তুমি আমাকে চেনো? তুমি আমাকে এখন চেনো না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। You are not the মানে সাংবাদিকতা wrong idea, wrong wrong passport. How dare you are. তোমার জীবনে কোথায় চাকরি হয় সেটাও আমি দেখবো।
বলে।
I I I like you, I love you. আসসালাম।
স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো রাখছে। স্যার আপনি কি ব্যস্ত আছেন?
বলো কি?
স্যার ওই যে একটা বিষয়ের জন্য ফোন দিলাম, সেটা হচ্ছে স্যার আপনি তো গত সপ্তাহে বলছিলেন যে গত সপ্তাহে ওই যে তাবিউস স্যারের যে বিষয়টা, এটা নাকি রেজলিউশন পাস করবেন। আসলে স্যার পাস মানে সিগনেচার করবেন, আসলে সিগনেচার হলো কিনা স্যার? আমি এই বিষয়টা জানার জন্য ফোন দিলাম, অফিস থেকে আপডেট চাচ্ছে তো।
অফিস থেকে আপডেট তুমি দিবা, সেটা তো সমস্যা নাই।
জি স্যার, আপডেট
আমরা তোমাকে তো বলেই দিছি, বলেই দিছি তোমার নিউজটা সত্য না।
মানে
তারপরে তোমাকে আপডেট আছে, আপডেট তুমি তোমারটা তুমি দিবা।
মানে স্যার আপডেট বলতে আপনি বললেন না যে রেজলিউশনের সিগনেচার স্বাক্ষর।
আমার আমার কথা রেজুলেশনটা পাস হওয়ার বিষয়টা আমাদের অফিসিয়াল ব্যাপার, এটা সাংবাদিকদের বিষয় না। তোমাদের বিষয় হলো ইভেন্টটা, যে ইভেন্টটা তুমি লেখছো ওখানে, ইভেন্টটা সত্য না, এটা আমি তোমাকে দ্ব্যর্থহীন ভাষায় সেদিন প্রকাশ করছি। তারপর তোমার অফিস কি চাইছে সেটা আমার তো, এটা আমার বিষয় না। তোমার তোমার তত্ত্বটাই তো ভুল ভাইয়া, এই তত্ত্বটা আমি বলেই দিছি, তত্ত্বটা ভুল।
জি স্যার আমি বুঝতে স্যার আমি বুঝতে পারছি।
তুমি কার কাছে তথ্য নিয়ে লেখছো তাকে রেফারেন্স দিয়ে লিখবা, তাহলে আমি বুঝতে পারবো who is the right, who is the wrong.
জি স্যার অবশ্যই। G sir অবশ্যই স্যার অবশ্যই, কিন্তু স্যার আপনি
যে তোমাকে তথ্য দিছে এই বিষয়টা, তুমি তো আর সিন্ডিকেটে ছিলে না, তোমাকে কেউ না কেউ তথ্য দিছে, কে তথ্য দিছে সেটাও আমি জানি। তোমার সোর্স আছে, আমার সোর্সও আছে, কিন্তু তুমি যেটা লিখেছো তাকে তার তার নামটা দিয়ে লিখবা, সোর্সটা দিয়ে লিখবা।
অবশ্যই স্যার, মানে স্যার আপনি
তুমি অবশ্যই একটাই কথাটা বললে, অবশ্যই তুমি তো কোনোদিন এটা করো না ভাইয়া।
স্যার স্যার তারপরে বিষয়টা
এটাই হলো এটাই হলো আমাদের সমস্যা।
স্যার বিষয়টা স্যার
তুমি তো সোর্স দিয়ে লেখো, আমি তোমাকে দ্ব্যর্থহীন ভাষায় বললাম it is wrong, it was wrong, দ্ব্যর্থহীন ভাষায়।
G sir অবশ্যই স্যার, কিন্তু স্যার আপনি স্যার স্যার আমি বলি স্যার স্যার আমি বলি
তারপর তুমি আমার কথাটাকে গুরুত্ব দাও নাই, আবার তার আবার তারপর ওই বিষয়টা তুমি আবার জিজ্ঞেস করতেছো। ওই বিষয়টা আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিচ্ছি।
স্যার আমি বলি জি জি স্যার আপনি স্যার আপনি বললেন না যে আমরা স্যার আমি বলি
It it doesn't mean it doesn't mean যে তোমার এই এই তোমার এই সাংবাদিক হেড অফিস কি চাচ্ছে সেটা আমাকে দিতে হবে। এটা তো আমার, এটা আমার বিষয় না, এটা তোমার ব্যক্তিগত বিষয়।
স্যার অবশ্যই না স্যার, স্যার অবশ্যই না, কিন্তু স্যার স্যার অবশ্যই না, আপনি
হ্যাঁ, তাহলে তুমি যে রেফারেন্সটা টানলা, যে রেফারেন্সটা টানলা সেটা তুমি আমাকে বলো, এটা তুমি অফিসে জিজ্ঞেস করবা, এর ভাইস চ্যান্সেলরকে জিজ্ঞেস করে এই নিউজটা নেওয়া আমার মনে হয় প্রয়োজন হয় না।
স্যার আমি বলি স্যার আমি বলি তারপর আপনি বলিন স্যার। স্যার আপনি বললেন না যে গত সপ্তাহে সিগনেচার মানে রেজলিউশন স্বাক্ষর হওয়ার কথা ছিল, আপনি বললেন না যে ওখানে শুধু আমার স্বাক্ষর,
বলো, রেজলিউশন স্বাক্ষরের সাথে তোমার সম্পর্ক কি?
মানে স্যার ওইটা আপনি জানতে চাচ্ছেন আপনি স্বাক্ষর করবেন মানে করছেন কিনা স্যার এটা
না, এটা জানা এটা জানা দরকার। রেজলিউশন রেজলিউশন স্বাক্ষর রেজলিউশন স্বাক্ষর তো আমার এতদিন থাকে না কেন? হয়ে রেজলিউশন স্বাক্ষর তো এটা আমাদের হবেই, কিন্তু তোমার কথাটা এটা এটা তো তোমার দেখার, তোমার পয়েন্টটা দেখার বিষয়।
মানে স্যার স্যার মানে স্যার স্বাক্ষরটা স্যার আমি বলি স্যার, স্যার
বিশ্ববিদ্যালয়ে যতগুলো মিটিং হয় প্রতিটা রেজলিউশন আমি সাইন করি, তাই না?
জি স্যার অবশ্যই স্যার, আপনি তো কর্তৃপক্ষ তাই না
এটা কি একবার জিজ্ঞেস করছো তুমি? একবার তুমি একবার জিজ্ঞেস করছো সাইন করছেন কি না কর নাই?
স্যার? আমি তো এটাই জিজ্ঞেস করার জন্য বললাম স্যার, আপনি তো রেগে যাচ্ছেন স্যার।
না না, তুমি যে কথাটা তুমি যে কথাটা বলেছো, যে নিউজটা করেছো, এই নিউজটা সত্য না, আমি এটা হোল্ড করি না, এটা ওন করি না, এটা আমি তোমাকে তোমার বিরোধিতা করছি এটা এটার সাথে।
স্যার অবশ্যই ঠিক আছে স্যার, আপনি বলছেন যে সিদ্ধান্ত হয়েছে রেজলিউশন সামনে পাস হবে।
তা তাহলে আর আর এটা নিয়ে আমার সাথে কথা নাই। ওকে, আর কোনো পয়েন্ট আছে সেটা বলো।
স্যার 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 অবশ্যই স্যার পয়েন্ট আছে।
না না, আর আর কথা বলতে চাচ্ছি না, আমার মাথা গরম হয়ে আছে ফোনে কথা বলতে বলতে।
মানে স্যার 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 একটু একটু কুল স্যার, স্যার এক এক মিনিট স্যার।
আমি এটা ছাড়া অন্য কোনো কথা বলবো না। আর কোনো কথা আছে তোমার এটা ছাড়া?
মানে স্যার আপনি কি স্যার কোনো এই যে শিখ- মানে এই যে সিন্ডিকেটের সিদ্ধান্ত হওয়ার পর দুই তিন সপ্তাহ হয়ে গেল এখনো স- স্বাক্ষর হয়নি কিংবা
এটা আমাদের অফিসিয়াল ব্যাপার, এটা আমাদের অফিসিয়াল ব্যাপার, এটার জন্য তোমাকে কৈফিয়ত দিতে হবে না আমাদের কাছে।
মানে স্যার মানে স্যার বিষয়টা হচ্ছে আপনি স্যার
নো নো, আমি তোমার ভাইস চ্যান্সেলর, আমি তোমার কাছে কৈফিয়ত দেওয়ার কোনো না, আমার আমি রেজিস্টার সাইন করছি কিনা এটা তোমার কৈফিয়ত দেওয়ার দায়িত্ব আমার না।
স্যার আমি শুধু জানতে জানতে চাচ্ছি হয় কি না স্যার।
তুমি এটা তুমি এটা লিখে দাও, ভাইস চ্যান্সেলর এটা কৈফিয়ত দেওয়ার দায়িত্ব তোমার কাছে না, এটা লিখে দাও।
মানে স্যার আপনি কোনোভাবে বাঁচানোর চেষ্টা, স্যার আমি বলি
আমি আমি I I I like you, I love you, আমি তোমাকে স্নেহ করি, it doesn't mean তুমি এভাবে প্রশ্ন করতে পারো।
sir
I will not answer this question,
অবশ্যই স্যার আপনার ইখতিয়ার আছে।
I will not answer this question. আমি কোনো সাইন করছি কিনা তোমরা সাংবাদিক হচ্ছে জন্য আমাকে এইভাবে কথা বলতে হবে, উত্তর দিতে হবে?
মানে স্যার আপনি নিজে বলছেন
It doesn't mean তুমি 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 আমার বস না, you are not my boss.
Sir আপনি নিজে বলছিলেন
তোমার আমার উত্তর দিতে হবে এটার যে আমি সাইন করছি কিনা।
স্যার আপনি নিজে
কি ধরনের কথা বলো, কি ধরনের সাংবাদিকতা করো তোমরা?
স্যার আমি বলি স্যার, স্যার আমি বলি
এটা কি ধরনের সাংবাদিকতা? বাংলাদেশ আর আর বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর নাই, আর বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা নাই, এভাবে জিজ্ঞেস করে কখনো?
স্যার আমি আপনাকে বললাম কি স্যার,
তোমরা আমাকে কি মনে করছো? মানে পুতুল মনে করছো তাই না? তোমাদের কথাই আমি চলবো।
স্যার আমি এটা বলি নাই স্যার, আমি আপনাকে এটা স্যার আমি আপনাকে এটা মিন করতে চাইনি
ফলস নিউজ করো, সেটা ফলস নিউজ করো, আমি তোমাদের এগেইনস্টে, তোমাদের ফলস নিউজ করা এগেইনস্টে আমি একটা কিছু করি নাই, শুধু তোমাদের ভালোবাসি জন্য।
স্যার। আমি বলি স্যার আপনি
মানুষকে কি মনে করো? ফলস নিউজ করে কি করতো? তোমার তোমার সমস্ত তথ্য জানি আমি, তোমার তথ্য আমি অফিসে দিয়ে পাঠাবো, তোমার তথ্য আমি অফিসে পাঠাবো।
কি তথ্য দিবেন স্যার?
তুমি কি কার কাছে কি কত কি করছো না, আমি সব তথ্য আমার কাছে আসছে। Do you know understand?
Sir আমি বলি স্যার,
তুমি কি জানো? তুমি কি কি মনে করছো?
স্যার আপনি আমাকে বল
কি মনে করছো তোমাকে নিজকে কি মনে করো? একদম এরকম কথা বলবে না। সোর্স পালে উত্তর, সোর্স নিয়ে উত্তর দিবা, সোর্স নিয়ে বলবা যে আমাকে রেজিস্টার বলছে, আমাকে অমুক লোক বলছে, তোমাকে কে বলছে সেটাও আমি জানি।
স্যার আপনি স্যার আপনি
আমি সব তথ্য তোমার আমল নামে লিখতেছি। তোমার হেড অফিসে গিয়া তোমার জনগণের, তুমি আমাকে চেনো?
স্যার আপনি
তুমি আমাকে এখন চেনো না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তুমি আমাকে চেনো না এখনো। বাংলাদেশ যতগুলো সাংবাদিকতা আছে মানে সম্পাদক আছে তাদের সাথে আমার উঠে বসা, তোমাকে আমি দেখে নেবো।
স্যার অবশ্যই স্যার।
তুমি যেভাবে কথা বলো, you are not the মানে সাংবাদিকতা, তুমি হলো ইলমোটিভ সাংবাদিক, তুমি জানো?
স্যার আমি আপনাকে বলতে চাইলাম কি স্যার আপনি তো রেগে যাচ্ছেন স্যার।
তোমার নামে আমার ফিরিস্তি দিচ্ছে সব অন্যান্য সাংবাদিকেরা, তোমার নাম ফিরিস্তি দেওয়া আছে আমার কাছে। তুমি কার কাছে কি করো না করো সব জানি আমি। আমাকে খেপাবো না, আমাকে এইসব প্রশ্ন করবা না, করলে অন্য কি করবা।
স্যার sir
I am not your servant, I am not your মানে কি মানে খেয়াল রাখবা, you are my student, you are student.
অবশ্যই sir.
ওই মনে করো যুগান্তরের সম্পাদক, সেও আমাকে এইভাবে প্রশ্ন করতে পারে না।
স্যার আমি তো আপনাকে প্রশ্ন কর স্যার আপনি স্যার আমি আপনাকে স্যার আমি আপনাকে প্রশ্ন
আর তুমি এভাবে প্রশ্ন করো, কি করছো তোমরা? তুমি আমার ছেলের বয়সী ছেলে, তুমি আমার ছেলের বয়সী, তুমি এভাবে প্রশ্ন করতে পারো?
স্যার আমি আপনাকে প্রশ্নটা এই কারণে করলাম স্যার, আপনি আমাকে গত গত সপ্তাহে বলছিলেন যে এই
হ্যাঁ, না না, তুমি কখনোই করবে না। You are wrong idea, wrong wrong password. Don't ask me this type of question. তুমি কখনোই আমার সাথে কোশ্চেন উত্তর দিবা না, পাবা না আমার কাছ থেকে। অন্য কাছে কোশ্চেন করবা, ভাইস চ্যান্সেলর কাছে you are not allowed. যাও, তুমি আমাকে আমার কাছে কোনোদিন কোশ্চেন করবে না, কোনোদিনও না। Stop your mouth. তুমি তোমাকে বলছি আমি আর কথা বলবো না, তো বললাম না এখনই। তুমি রেকর্ড সব কিছু কথা লিখে দাও। আমি I am not bound to answer your question. আমি সিন্ডিকেট সাইন করছি কিনা। How dare you are.
Sir আপনি আমাকে নিজে বলছিলেন যে আমি গত সপ্তাহে সিগনেচার করবো, এই জন্য আমি আপনাকে জিজ্ঞেস করলাম।
আমি তোমাকে, তুমি তুমি কে? Who are you? আমার কাছে তুমি ছাত্র, ছাত্র হিসেবে আসবা। Don't ask me any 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 question from journalist. No, no, you are not you are not allowed any more সাংবাদিক ইন our university, professional সাংবাদিক।
Sir আপনি স্যার আপনি এইভাবে কথা বলতে পারেন না sir.
You are ill motive সাংবাদিক। এই বিশ্ববিদ্যালয়কে তুমি কলঙ্ক করতে চাও, ইল মোটিভ। তোমার জীবনে কোথায় চাকরি হয় সেটাও আমি দেখবো।
স্যার আপনি এইভাবে কথা বলতে পারেন না স্যার।
তুমি তুমি এইভাবে কথা বলবে না আমাকে। আমি কি বলছি তোমাকে? তোমার তোমার তুমি কি তুমি কি আমার বস নাকি? তুমি আমার বস? আমি কি বলছি তোমার কাছে? Who are you? তুমি ছাত্র না? ছাত্র হয়ে বিশ্ব বিশ্ব ভাইস এইভাবে কোশ্চেন করে? আমাকে ম্যানার শিখাও তোমরা। আমার তোমার কাছে শিখতে হবে। তোমার সাথে কত বছরের বড় আমি, তুমি জানো? তুমি আমার ছেলের বয়স, আমার ছেলে থার্ড ইয়ারে পড়ে ইউনিভার্সিটিতে।
স্যার আমি আপনাকে বললাম কি স্যার, আপনি তো রেগে যাচ্ছেন স্যার।
তুমি যে বলছো, তুমি তোমার ভাষা আমি আমি পয়েন্ট টু পয়েন্ট লিখে রাখছি। সকল সাংবাদিক সামনে তোমার কথা বলবো। You are I am against you. তোমার কথা আমি সাংবাদিকদের বলবো, যতগুলো সাংবাদিক আছে সবাইকে তোমার এগেনস্টে বলবো।
স্যার আমি আপনাকে বলছিলাম কি স্যার, আমি বললাম যে স্যার আপনি সিগনেচার করার কথা বলছিলেন আগে আমাকে।
আমি তুমি আমি তোমার কথা বুঝতে পারি না। তুমি কি, তোমার কি হয়েছে? তোমাকে উত্তর দিতে হবে আমাকে। Who are you? আমি ষোলোই ডিসেম্বর ব্যস্ত আছি, আমি চোদ্দই ডিসেম্বর ব্যস্ত আছি, নয় ডিসেম্বর ব্যস্ত আছি, আর তুমি আমার তোমার কথা উত্তর দিয়ে দেবো আমাকে, তাই না?
স্যার এটা স্যার এটা বললেই তো হয়ে যেত স্যার, আমি তো আপনাকে কিছু বলিনি আর।
কিন্তু বলো না, তোমার তোমাকে উত্তর দিতে হবে। আমি আমি সাইন করছি কিনা? কেন কেন উত্তর দিতে হবে তোমাকে? আমি অফিসিয়াল পারপাস তোমাকে কেন বলবো আমি সাইন করছি কিনা? কেন সাইন করতে হবে তোমাকে বলতে হবে আমাকে?
স্যার স্যার আমি বলি
কেন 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 তুমি কিসের জন্য আমাকে এই প্রশ্ন করো? তুমি you you have any right?
Sir আপনি আমাকে বলছিলেন যে গত সপ্তাহে স্যার স্যার আমি বলি
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জিজ্ঞেস করতে পারে না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জিজ্ঞেস করতে পারে না, আর তুমি আমার ছেলে বয়সী, তুমি ছাত্র, তুমি আমাকে এসব জিজ্ঞেস করতে পারো?
স্যার আপনি আমাকে গত সপ্তাহে বলছিলেন যে পুলক আমি এটা সামনের সপ্তাহে করবো।
হ্যাঁ, আর একটা ফলস নিউজ করছো। তোমার এগেনস্টে আমি তোমার এগেনস্টে আমি মামলা করি নাই, তুমি বেঁচে গেছো। তোমার এগেনস্টে মামলা করে নাই, বেঁচে গেছো। তুমি তোমার বিরুদ্ধে মামলা যতগুলো নিউজ করবা, সবগুলো নিউজ সত্য না হয়, সোর্স দিতে না পারো, তোমার বিরুদ্ধে মামলা করবো আমি। তোমাকে আমি দেখে নেবো কোথায় কোথায়।